হ্যাঁ হ্যাঁ নামটা কি সুন্দর প্রেমের গান গান তো পাখি কিন্তু এই শিল্পীটা এখন অজীবিত আছে অতএব আপনি জাগা মতো যাচ্ছেন না

তুমি কি গান জানো নাচ জানো নাচ আমাদের দরকার নাই সুপ্রিয় দর্শক মন্ডলী ওনার নাচ আমাদের দরকার নাই উনি আমাদের সাথে যাচ্ছে না হ্যালো হ্যালো হ্যালো

যেমন খুশি তেমন চ্যানেল থেকে মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো তারপরে বুয়া শিল্পী বানাবো আর যারা ফার্স্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাবো আমার এটা দুঃখের গান আছে মনের গান গান আমি গরি বইলা বাসায় বাসায় কাম কইরা খাই আমি গরি বইলা বাসায় বাসায় কাম কইরা খাই আপনার কোন চিন্তা নাই আপনি জাগা মতো যাচ্ছে তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে পাইবা না পাই সুপ্রিয় দর্শক মণ্ডলী উনাকে আমাদের দরকার নাই তুমি মতো যাচ্ছে না সাবস্ক্রাইব না